যুবক জীবনটা গরম ছোট জীবন গোড়া যেতে হবে কাটা গেলে চলবে না যে গোড়া যাবে সেই আল্লাহর কাছে স্থান পাবে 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 পরিচয় পরিচিতি এই জন্যই জীবন করার পিছিয়ে দৌড়াইছে যুবক আজকে তো জান্নাতের আলোচনাই নেই আগে যদি আসতো আসতাম তাহলে শুনাইতাম জান্নাত কাকে ভাই যুবক কিসের জন্য পাগল হয়ে গেল এই ষাট সত্তর বছর এই সামান্য দুনিয়ার জন্য হারা দিলাম এখন তো মেসেজ দেয় একটা করে আর একটা ঠিক না এক মাসে চোদ্দ তারিখ আছে না একটা মাস বাংলাদেশে চোদ্দ তারিখ আসে না চোদ্দ তারিখ হ্যাঁ মেসেজ দিছে একটা জাজপুরের জায়া দেখে তিরিমোহনীতে জায়া দেখে জুতা লয়া খাড়া রেখে হায় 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 ককস বজর যায় জুতা দেই ঘাট ঠিক না জুতা চিনেন কিসের জুতা বর্মিস জুতা জান্না বর্মা কস না হ্যাঁ রোহিঙ্গা গো জুতা দেই ঘাট না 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 বারবার তাকাইছে সৈকতে যে একজনের দিকে জুতা খোলা দেখায় সাইজ একবারে আরেকবার দেখবি তো সাইজ যুবক কসম खुদার জান্নাত ও সৈকত রাখা আছেন চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না জান্নাত সৈকত আছে বাংলাদেশের সৈকত দুইটা একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সস বাজার জান্নাত সৈকত দুইটা একটার নাম বাই দাজ আর একটার নাম বাই দাখ দুইটা সৈকত আছে জান্নাতে সকালে এক জায়গায় যাবে বিকালে এক জায়গায় যাবে চোখে চোখ পড়বে আইসা বুকে লাইগা বলবে আনা হব্বি আনা হব্বি কুয়ান্তা হব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমা দা তা এত দেরি করলি কেন কোভিড থেকে বসে আসি ডানা কাটা পড়ি তুই কই চিনি এত যার হাটু পর্যন্ত মুস্ক দিয়া যার কমর পর্যন্ত আম্বর দিয়া যার কাত পর্যন্ত জাফরান দিয়া উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া যে একশো ফিট লম্বা চুলগুলো একশো ফিট লম্বা আল্লাহ রসুল বলসে দাও বাদ সাবাতি আবহুলা সারা আসবা সব সমুদ্রে থুতু দিলে পানিগুলো মিঠার মত হয়ে যাবে মধুর মতো মিষ্টি হবে বল যুবক ওই ঠোঁটে কিস লাগাইলে কেমন মজা হবে ভাইগেই বলে দিলাম বল ওই ঠোঁটে যদি কিস লাগায় কেমন মজা হবে ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে

পুরাটা দুনিয়া সুঘ্রানে মোহিত হয়ে যাবে বল ওই মহিলা কিরকম হবে দুনিয়ায় বুঝার কোনো পন্থা নাই শুধু মেসেজ পাই দেওয়া না দেখার কোনো এখানে কোনো স্কোপই নাই যে আসলে ভালোবাসা আছে না শুধু মেসেজ ঠিক না ওইখানে ডিজিটাল লাগানো থাকবে ডিজিটাল ভালোবাসার মাত্রা উঠবে বুকের ভিতরে ডিজিটাল লাগানো থাকবে তুমি দেখবে ভালোবাসার মাত্রা কত একশোর উপরে যাবে নিচে নামবে না কোনো লেহেঙ্গা হবে তিন কিলোমিটার গের তিন কিলোমিটার গের লেহেঙ্গা বুঝো হ্যাঁ দুনিয়ার ওই সামান্য কাটা কাপড় দেখি কি পাগল হয়ে গেছে বা ঠিক না লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে শাহবাজি এটো কম কম দামের লেহেঙ্গা শাহবাজ জিজ্ঞেস করছে এত বড় লেহেঙ্গা উঠাবে কি করে আল্লাহ রসুল বলছে আলোর সুতা দিয়া বানাবে আলোর কোনো ওয়েট নাই এটারও ওয়েট হবে না যেখানে দেখবে ওইখানে তোমার ছবি দেখা যাবে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না সবার শেষে যে জান্নাতে যাবে সবার শেষে ও জান্নাতের হুর দেখে চল্লিশ বছর তাকায় যাবে চল্লিশ বছর পরে মুখা দিয়ে ওরে হুশ ফিরাইব গালের ভিতরে মুখ খামারবো আর বলবো খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে খালি তাকে আসো তো যুবকরা শুধু শুধু পাগল হয় নাই তেরো দোকান শুধু বিলিং করেন নাই একজন ওই জামানার নারী শুধু শুধু পাগল ছিল না যে কোরআন নামায় আসেন আসছেন বিনতে লাবা ওকে কেউ চিন্ত না গরিব মহিলা ছিল কোরআন নামায় নিয়ে আসছেন জীবনটা করছে খওলা কেমত পর্যন্ত যার নাম থাকবে কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না মেরে দোস্ত জীবনটা ছোট আজকে আসি একশো বৎসর পরে থাকবো না আমাদের পূর্বে যারা ছিল তারা নাই আমরাও চলে যাব আসেন আজকে জীবনটা করার প্রতিজ্ঞা গর্বত তো পাক্কা ওয়াদা বিলকুল বিলকুল ওই জীবনটা সহজ থেকে সহজে গড়বে কিভাবে কিভাবে গড়ব কোন পদ্ধতিতে গড়লে সহজে গড়া হবে এই সহজ পদ্ধতি শিখানোর জন্য আল্লাহ তুজাহানের কে পাঠাইছেন মোহাম্মদুর রাসুল কে পাঠাইছেন দুজাহানের বাদশাহ যাতে সহজ পদ্ধতিতে যুবক সহজভাবে নারী সহজভাবে পুরুষ সহজভাবে বৃদ্ধ সহজভাবে হাটওয়ালা সহজভাবে রোডওয়ালা সহজভাবে ঘাটওয়ালা সহজ পাবে অফিসওয়ালা সহজভাবে আদালতওয়ালা সহজভাবে এই ছোট জীবনটাকে গড়তে পারে এটার জন্যই মোহাম্মাদুর জানে কে সহজভাবে করার জন্য সহজভাবে সহজভাবে আমি বলি চলেন একটা দিয়ে শেষ করি ওনার পরিচয় দিতে গেলে আমি হারায় যাব হারায় যাব সময়ও নাই যে মোহাম্মদুর রসুল্লাহামকে এতটুকু অবশ্যই বলবো আপনি তো প্রচার করেন বৎসরে একদিন ঠিক না হ্যাঁ যদি বুঝে আসে তাইলে শোনেন কোরআনের একটা আয়াত প্রতি জুমায় পড়া হয়

তো আমি পড়ব বটে কিন্তু একদিন তো আমি চলে যাব আমাদের উপরে দূরত কে পড়বে তা আল্লাহ বলে তুই দেখোস না ফেরেস তারা পড়বে আমি যদি আল্লাহ কাবার প্রশ্ন করি আল্লাহ একদিন তো ফেরেশ তো মারা যাবে তো আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে তা আল্লাহ বলে তুই বুধ প্রথমে দেখিস না ইন্না আল্লাহ আমি ছিলাম পড়তেছিলাম পড়তেছি পড়তে থাকবো আমার বন্ধুর দূরত কোনোদিন আমি বন্ধ হইতে দিব না আমি যতদিন থেকে আসি অতদিন থেকে বন্ধুর দূরত পড়তেছি এটাই সত্য আমাদের নবীর প্রচার আল্লাহ সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগের থেকে শুরু করছেন আরো প্রচার শুরু করছেন বন্ধুকে পাশে বসায় রেখা সৃষ্টির সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগের থেকে যদি উলামা বলে এটা করতে থেকে পাইলেন আমি বলবো কোরআন আমাকে বলে ইয়াসিন সুরার ভিতরে আছে এক হাজার বছর আগে আল্লাহ ইয়াসিন পড়ছেন ইয়াসিন আমাদের নবীজির একটা নাম দশটা নামের ভিতরে একটা নাম ইয়াসিন আল্লাহ ডাক দিছেন ইয়াসিন তারপরে কোরআনে হাকিমের কসম খাইছেন আমরা তো জানি না আমাদের কোরআন থেকে আসে আমরা মনে করি যেদিন থেকে নাজে হওয়া শুরু হয়েছে ওদিন থেকে আমাদের কোরআন যতদিন থেকে আল্লাহ আছে থেকে আমাদের কোরআন আসে যতদিন আল্লাহ থাকবে অতদিন কোরআন থাকবে আপনি কোরআন নেই না কোরআন কাকে বলে ওটা আলাদা আলোচ্য বিষয় তো কোরআন আমাকে বলে আল্লাহ কোরআনের কসম খাইছে তারপরে আল্লাহ বলতেছে আরবি গ্রামার আমি ভুল করতে পারি আল্লাহ ভুল করতে পারে না আরবি গ্রামারে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত তাকে সম্বোধন করা চলে ইন এছাড়া আরবিতে ইনাকা বলা চলে না ইন্না হু বলা দরকার ছিল মনে হয় নবীজি ওইখানে বসা ছিল সল্লু আলাইহি ওয়াসাল্লাম তারপরেই আল্লাহ বলতেছে ইনাকালাম মুরসালিন বন্ধু আপনি নবী হিসাবে প্রেরিত ওই রসুল দিছেন আল্লাহ আমাদেরকে ওই রসুল যার প্রচার চলতে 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 হায় হায় মার পেট পর্যন্ত চলতে ছিল মার পেটে আসতে দেরি সুগ্রাণ বাহির হইতে দেরি হয় নাই মার পেটে আসতে দেরি আমেনাকে তরুলতা সালাম দিতে দেরি করে নাই লম্বা কাহিনী ওই রসুল আসছেন যেন সহজে প্রত্যেক ব্যক্তি সহজে সহজে ওই পদ্ধতি নিয়ে আসছে আমি তো বলি সারা দিন সারাদিন অটোওয়ালা নামাজ পড়তে পারে না পড়তে পারলো আমার কোনো আক্ষেপের বিষয় না কিন্তু যখন ঘুমাইতে গেল তখন ঘুমের বিশলায় যায় যদি এতটুকু বলতে পারে যে মালিক সারাদিন অটোতে ছিলাম রাখারও সুযোগ ছিল না আমারও প্যাটের টান ছিল বাচ্চা কাচ্চারও প্যাটের টান ছিল মালিক অটোতে দিছি, তোর ডাকে সারাদিন কাটায় সারা দিতে পারি নাই এখন ঘুমাইতে চলছি তো জানি না সকালে তুমি উঠাবে কি উঠাবে না যদি না উঠাও তো মালিক এই মুহূর্তে আমি তওবা করে ঘুমাইতে চাই সারাদিন তোর ডাকে আমি সারা দিতে পারি নাই এখন কিন্তু আমি তাক করে ঘুমাইলাম যদি ঘুমা গেলো তো কুরআন আমাকে ইউহিব্বুত তিন ওই ব্যক্তির তৌবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে তার তওবা কবুল হবে শুধু কবুল হবে না সে আল্লাহর পাত্রদের অন্তর্ভুক্ত হবে ওই লিস্টটিতে তার নামও হবে যদি আজকে বাইকওয়ালা সিএনজিওয়ালা সারাদিন নামাজ পড়তে পারলো না আমার কাছে কোনো আফসোসের বিষয় নাই যদি ঘুমানের সময়ও যদি একটু তওবা করে ঘুমাইত কিন্তু কয়জন আছে এই মজলিসে কয়জন যুবক পাওয়া যাবে দিন আল্লাহর ডাকে সারা দিতে পারে নাই আল্লাহ ডাকছে তারপরও আসে নাই নিরানব্বই পদের মালিক ডাকছে তারপরও আসে নাই অথচ দুনিয়া সামান্য একজন পদস্থ মানুষ ফোন করতে দেরি শরীর দিয়া খাম ছড়তে দেরি করে না অনেকের তো লঙ্গিরও খবর থাকে না এমন দ্রুত গতিতে ছড়তে থাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকছেন তারপরও তুমি আসতে পারো না কমসে কম যদি এতটুকুও করতে আমাদের নবীজি কোরআন নিয়ে আসছেন ওনার উপরেই কোরআন নাজিল হয়েছে কোরআন আমাকে শিখাইতে চাইতেছে ও বন্দা পাঁচ বারস নাই তাতে কিছু আসে যায় নাই তবা তো করতে পারিস হা বলেন কয়জন বাইকওয়ালা তবা করা ঘুমায় ও যুবক বলো কয়দিন তবা করে তুমি ঘুমাইছো বলো তোদের পায়ে হাত রাখি বলো কয়দিন তবা করে ঘুমাইছো আল্লাহ রসুল নিয়ে আসছিলেন সহজ পদ্ধতি নারীর জন্য ভিন্ন যুবকের জন্য ভিন্ন পুরুষের জন্য ভিন্ন বৃদ্ধের জন্য ভিন্ন গরিবের জন্য ভিন্ন সহজ পদ্ধতি নিয়ে আসছিলেন এই জন্যই তো আমি বলি হায় সিলেটের একটা প্রবাদ বাক্য আছে বকরি নাচে খুঁটির বলে ঠিক না আমাদের তো সামনেও খুঁটি পিছুও খুঁটি আমাদের নবীজি আল্লাহকে বলছেন আমার আব্বুল কারিম

পাত্তা সাফা আপনি যা সুপারিশ করবেন আমি মঞ্জুর করব কে আমার আপনার আর আমার আমাদের সামনেও খুঁটি পিছু খুঁটি ওই রসুল পাওয়ার পরেও যদি আমরা জীবনটাকে গুছাইতে না পারি আমাদের চেয়ে হতবাধা কেউ হবে না আসেন শিখতে হবে এটা ওয়াজ দেওয়া হবে না শিখতে হবে শিখার জন্যই আল্লাহ বাংলাদেশের জমিনকে ক্ষেত্র বানাইছেন সারা দুনিয়ার থেকে সহজ ক্ষেত্র বাংলাদেশের জমি এরকম জমিন মক্কা মদিনা বাইতুল মক্কার দেশ ব্যতীত দুনিয়ার কোথাও আমি যতটুকু ঘুরছি অতটুকু পাই নাই আমি সাহারা মরুভূমিও চৈষা দেখছি আফ্রিকার জঙ্গলও চৈষা দেখছি দুনিয়ার উন্নত থেকে উন্নত দেশও চৈষা দেখছি গরিব থেকে গরিব দেশও জায়গা দেখছি আরে দ্বীপ দেশও জায়গা দেখছি কোথাও এরকম পরিবেশ পাই নাই যে পরিবেশ আমাদের দেশে আছে কদমে কদমে ওলামায় কেরাম আছে হকানি আলেম আছে মক্তব আছে মাদ্রাসা আছে হেফজোখানা আছে মসজিদ আছে আউ্লাওয়ালা আছে বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নাই এই জন্য সহজ জীবন গড়ার সবচেয়ে সুযোগ আমাদের দেশে এই জন্য পায়ে হাত রেখা বলবো আসেন নবীর আদর্শে নিজের জীবনটাকে গড়ে নবীর আদর্শে সবচেয়ে বড় আদর্শ যেটা ছিল মুসলমান হিসাবে ইমান তো মাতৃ উদরই আল্লাহ দিয়া দিছেন দুনিয়াতে পা দেরি আজান আর একামত কানে আসতে দেরি হয় নাই আমি এটা বলবো না আপনাকে আপনার ভিতরে ইমান নাই ইমান তো মার কুলের থেকেই আমরা নিয়ে আসছি আসতে দেরি আজান একামত দিতে দেরি হয় নাই শুধু ইমানের পরে সবচেয়ে বড় আদর্শ যেটা আল্লাহ রসুল মার প্যাটের থেকে আসতে দেরি চাদরে রাখতে দেরি হায় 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 শেষ দা করতে দেরি ছাড়া আমার কাছে কোনো পরিচয় নবীর কাছে যদি পরিচয় না পাও তাহলে আল্লাহর কাছেও পাওয়া যাবে না দুনিয়াটা তো যাবে বটে কিন্তু ওই জগৎটা কাটবে না যদি চাও যে আমি জান্নাতের নেয় আমার চাই যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে তোমাকে কতটুকু বর্ণনা দিব ওটার জন্য আলাদাই একটা আলোচ্য বিষয় চাই যে জান্নাতে কি না আছে? সব জান্নাতের আফাস বলো কেমন মজা হবে প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে আজকে কি গেল শুক্রবার প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে হ্যাঁ কি বাবর দিয়া পাক করবে ঠিক না কুদরত দিয়া পাক করবে কুদরত দিয়া নিজের জান্নাতে যদি এক কোটি আইটেম হয় তো আল্লাহ হাজার কোটি আইটেম দিয়া খাওয়াবে শুধু খাওয়াবে এরকম না জান্নাতিরা ছয় দিন দুই ভাবে পান করবে হয়তো খাদেমের হাতে নাইলে নিজের হাতে সপ্তম দিন আল্লাহ কুদরতি হাত দিয়া পান করাবে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা আল্লাহ বলবে ছয় দিন নিজের হাতে বা খাদেমের হাতে খাইস পান করছ আজকে আমার কুদরতি হাত হবে আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে কিছু কিছু গ্রাম্য মাবন আছে যাদের হাতে খুব যশ যশ বোঝেন মশল্লা সসল্লা লাগে না খালি লারা দিলি বলে মজা হয় যদি মাবনদের হাতে যশ থাকতে পারে তা আল্লাহর কুদরতি হাতে ওই গ্লাসে কিরকম যশ আছে আল্লাহ বলবে বন্দা তো ঠোঁট হবে আমার কুদরতি হাত হবে পান করসাকা হুম হুম সারা বান্দা আল্লাহ পান করাবে খাওয়াবে কাপড় পরাবে খুশবু লাগায় দিবে আসার সময় হাদিয়া দিবে হাদিয়া এত হাদিয়া দিবে যে জান্নাতের সব প্রসাদনই চেঞ্জ করার পরে আরও বাকি থেকে যাবে প্রতি সপ্তাহে জান্নাতের সব প্রসাদনই চেঞ্জ হবে প্রসাদনই বোঝেন হুম আরে মনে হয় বুঝেন নাই খাট খুঁট যা ঘর সাজানোর জন্য লাগে সব চেঞ্জ হবে ডুকবে ছবির বাজারের ভিতরে মহিলা আলাদা পুরুষ আলাদা ছবির ভিতরে লেখা থাকবে যদি রূপটা পছন্দ হয় আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি রূপ পছন্দ হবে ওরকম হয়ে যাবে মহিলা পছন্দ করবে ওরকম হয়ে যাবে আপনি বলবেন উনিও চেঞ্জ আমিও চেঞ্জ বাইরে বাহির হয়ে কে কাঠটা ধরে নেওয়া যাবে এই জন্যই তো দুনিয়া আল্লাহ শেয়ার হিটার ব্লুটুথ দিচ্ছেন আপনি চেঞ্জ হইবেন ব্লুটুথে ওনার কাছে ছবি চলে যাবে উনি চেঞ্জ হবে আপনার কাছে চলে আসবে বাহির হইয়া দুইজনে দুইজনের হাতে ধরে চলে যাবে ওই জান্নাত রাখছেন সময় যদি হইতো তো তোমাদেরকে দেখাইতাম চাও কি আর কি না সাহাবা এই জন্যই পাগল হয়েছেন আসেন ওলা আমাদের সোহবতে আল্লাহ আলাদের সহবতে নবীর আদর্শ শিখি আর সহজ আদর্শের মাধ্যমে আমার জীবনটাকে গড়ি কি করবো তো শিখব তো হ্যাঁ আর আল্লাহর রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ পাঁচ নামাজ কি হ্যাঁ আজকের থেকে কে কে ছাড়বে নামাজ দেখি আর পড়বে কে কে পড়ার ওয়াদা কে করতে পারে যে কোনো অবস্থায় নামাজ ছাড়ব না নামান আপনারা আমার চেয়ে ভালো ছিলেন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহাদীকে ঠিক না হ্যাঁ আব্দুল কাদের জিলানি পিরানে পীর বড় পীর আসলে উনি পিরানে পীর আসলে উনি বড় পীর সমস্ত পীর ওনার নিচে আব্দুল কাদের জিলানি তরিকায় কাদেরিয়ার মোজেদ আব্দুল কাদের জিনানি আল আল হাসানি উনি নামাজ নাও পড়তে পারো আল্লাহ তোমাকে কিচ্ছু বলবে না কিন্তু অবশ্যই বলবে যে আল্লাহ সৃষ্টির ভিতরে আমি নিকৃষ্ট বটে আমার চেয়ে নিকৃষ্ট তুমি কেউকে তৈরি করো নাই কিন্তু যে ডাকার পরেও নামাজ পড়লো না আমার চোখে ও আমার চেয়েও নিকৃষ্ট ছাড়তে পারেন কিন্তু শুকরের চোখে আপনি উঠছে নিকৃষ্ট হবেন আল্লাহ জিজ্ঞাসা করছে কেন বলছে কেমতে দিন আমি মাটি হব ও জাহান নামের ইন্ধন হবে সে যুক্তিও দিছে এই জন্য আজকের থেকে আর নামাজ ছাড়বো হকানি আলেমদের কাছে যে নবীর আদর্শ শিখ শেষ কথা এতটুকু ছাড় দিছেন মন তামাসা ইন দা ফাসাদি ফালাহু আজি শহীদ আল্লাহ রসুল আমাদের জন্য সুযোগ দিছেন একটা লটকায় থাকতে পারি জুলা থাকতে পারি আরে ঝুলন্ত অবস্থায় যদি কবরে বসতে পারি আল্লাহর রসুল ওয়াদা দিতেছেন যে আমার আল্লাহ আমাকে জানায় দিছেন একশো শহীদের মালা নিয়ে তোমাকে স্বাগত জানা